বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং উন্নত মানের বিমান ঘাঁটি নির্মাণ করা হচ্ছে বরিশালে। ২০১৭ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যশোরে বিমান বাহিনীর একটি অনুষ্ঠানে বরিশাল বিমান ঘাঁটি নির্মাণের ঘোষণা দেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, বরিশাল বিমান ঘাঁটি কেন কৌশলগতভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এবং ঘাঁটি নির্মাণ শেষ হলে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। বর্তমান বরিশাল বিমানবন্দরকে কেন্দ্র করে বিমান ঘাঁটি নির্মাণ করা হচ্ছে। ১৯৬৩ সালে সর্বপ্রথম বরিশালে রানওয়ে নির্মাণ করা হয় কৃষিকাজে সহযোগিতার জন্য, বিশেষ করে বিমান থেকে কীটনাশক ছিটানোর জন্য। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হলে ১৯৮৫ সালে বেসামরিক বিমানবন্দর হিসেবে কাজ শুরু হয়। এই বিমানবন্দরের আয়তন ১৬৩ একর পর্যন্ত, যেখানে প্রায় ২ কিলোমিটার দৈর্ঘ্য রানওয়ে রয়েছে। এখনও পর্যন্ত বেসামরিক কাজে ব্যবহার হয়। তবে পূর্ণাঙ্গ বিমানঘাঁটি নির্মাণের জন্য ন্যূনতম ২০০ একর জমি প্রয়োজন। তাই প্রতিরক্ষা দপ্তর সিদ্ধান্ত নিয়েছে নতুন করে ১৫৮ একর জমি অধিগ্রহণ করবে, যার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। বিমানঘাঁটি নির্মাণে শুধুমাত্র জমি অধিগ্রহণে ব্যয় হবে ১১০০ কোটি টাকা। বরিশালের বাবুগঞ্জ উপজেলায় সুগন্ধা নদীর তীরে এই বিমানঘাঁটির অবস্থান। সামগ্রিকভাবে যার আয়তন হবে ৩২১ একর। বর্তমান রানওয়ের আকার বৃদ্ধি করা হবে, পাশাপাশি নতুন একটি রানওয়ে নির্মাণ করা হবে। বিমানঘাঁটি নির্মাণে সাধারণত বাংলাদেশ চীনের সহযোগিতা নিয়ে থাকে, কারণ দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। তবে বরিশাল বিমানঘাঁটি নির্মাণ হবে ইউরোপীয় দেশগুলোর সহযোগিতায়। ফোর্সেস গোল 2030-র আওতাধীন যতগুলো বিমানঘাঁটি নির্মাণ করা হচ্ছে তার মাঝে সবচেয়ে আধুনিক হবে বরিশাল বিমানঘাঁটি। একই সঙ্গে সবচেয়ে দেরিতে নির্মাণ কাজ শেষ হবে। মন্ত্রিপরিষদ থেকে বলা হচ্ছে ২০২৪ সালের মাঝে এই ঘাঁটির নির্মাণ কাজ শেষ হবে। সামগ্রিকভাবে বাংলাদেশের যে কোনো ঘাঁটি নির্মাণ থেকে এর ব্যয় বেশি হবে, কারণ ইউরোপীয় দেশগুলো সহযোগিতা নেওয়ার অর্থ বিলিয়ন ডলার অতিক্রম করবে। তাছাড়া শুধুমাত্র জমি অধিগ্রহণে ব্যয় হবে ১৫০ মিলিয়ন মার্কিন ডলার বা ১১০০ কোটি টাকা। পাশাপাশি নতুন একটি রানওয়ে নির্মাণে ব্যয় হবে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার বা ২৫০০ কোটি টাকা। তবে বর্তমান রানওয়ে সংস্কার এবং বৃদ্ধির জন্য আরও ২০০ মিলিয়ন ডলার ব্যয় হবে। এছাড়া বিমান ঘাঁটির প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করতে হবে, বিশেষ করে বিমানের হ্যাঙ্গার, কন্ট্রোল সেন্টার, আবাসিক বাসস্থান, প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণ করতে হবে। এজন্য আরও ২০০ প্লাস মিলিয়ন মার্কিন ডলার ব্যয় হবে। তাছাড়া জমি অধিগ্রহণের পর তা ভরাট করতে হবে। বিশাল এই পরিকল্পনা বাস্তবায়ন করতে ন্যূনতম ১.৫ বিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন। বাংলাদেশের ইতিহাসে এটাই হবে সবচেয়ে ব্যয়বহুল সামরিক ঘাঁটি, কারণ এর পূর্বে সবচেয়ে ব্যয়বহুল ঘাঁটি ছিল নৌবাহিনীর জন্য নির্মিত সাবমেরিন ঘাঁটি, যার দায়িত্ব রয়েছে চীনের প্রতিষ্ঠান। সামগ্রিকভাবে সাবমেরিন ঘাঁটি নির্মাণের জন্য ব্যয় হবে ১.২ বিলিয়ন ডলার বা ১০,৩০০ কোটি টাকা। অন্যদিকে বরিশাল বিমান ঘাঁটি নির্মাণের জন্য ব্যয় হবে ১.৫ বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ১২,৮০০ কোটি টাকা। অত্যাধুনিক সব ইউরোপীয় প্রযুক্তিতে তৈরি হবে বরিশাল বিমান ঘাঁটি। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের নিরাপত্তায় কতটা কার্যকর হবে বরিশাল বিমান ঘাঁটি।
বিমান বাহিনীর চাহিদার কথা বিবেচনা করে বরিশালে বিমানঘাঁটি নির্মাণ করা হচ্ছে ইউরোপীয় দেশগুলোর সহযোগিতায়। ভৌগোলিকভাবে দেশের মাঝামাঝি অবস্থানে বরিশাল, যেখানে সহজে আক্রমণ কিংবা দখল করা সম্ভব নয়। শেষ পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর জন্য সাপোর্ট প্রদান করতে পারবে। এছাড়াও মেরিটাইম স্ট্রাইক মিশনের জন্য বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি হবে বরিশাল, কারণ সমুদ্র থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরে ঘাঁটির অবস্থান। সেক্ষেত্রে মাত্র ২ মিনিটের মাঝে বঙ্গোপসাগরে পৌঁছে যাবে যুদ্ধবিমান। মূলত দেশের দক্ষিণ অঞ্চলের নিরাপত্তায় বরিশাল একমাত্র বিমান ঘাঁটি। বঙ্গোপসাগরে কোনো ধরনের যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে এই বিমান ঘাঁটি থেকে মুহূর্তে তার প্রতিক্রিয়া জানাতে পারবে। মিয়ানমারের ভূখণ্ডে কখনো ডিপ স্ট্রাইক মিশন পরিচালনা করতে হলে এই বিমান ঘাঁটি ব্যবহারের প্রয়োজন হবে। বিশেষ করে দেশটির থাইল্যান্ড সীমান্তের বন্দরগুলোকে ধ্বংস করতে কাজে লাগবে। এছাড়াও নিয়মিত বঙ্গোপসাগরে টহল দিতে পারবে, কারণ বাংলাদেশের সমুদ্র অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ, কেননা দেশের ৯০% বাণিজ্য হয় সমুদ্রপথে। এই সকল বিষয় মাথায় রেখেই প্রতিরক্ষা দপ্তর বরিশাল বিমান ঘাঁটি নির্মাণের ঘোষণা দিয়েছে। তবে এই ঘাঁটি সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা পালন করবে ভারতের বিরুদ্ধে, কারণ ভারতীয় নৌবাহিনী বঙ্গোপসাগরে আধিপত্য বিস্তার করতে ভবিষ্যতে বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে। তাছাড়া দেশটি বাংলাদেশের নৌসীমা দাবি করে জাতিসংঘে চিঠি দিয়েছে। এমন অবস্থায় সম্ভাব্য প্রস্তুতি হিসেবে বরিশাল বিমান ঘাঁটি নির্মাণ করা ছিল সময়ের দাবি। তাছাড়া ভারত যদি কখনও খুলনা সীমান্ত দিয়ে আক্রমণ করে তাকে প্রতিহত করতে এই ঘাঁটি কার্যকর হবে। অন্যদিকে মিয়ানমার আক্রমণ করলে তাকে প্রতিহত করা সম্ভব। এতটা গুরুত্বপূর্ণ বলেই বরিশাল বিমান ঘাঁটিকে সবচেয়ে আধুনিক হিসেবে তৈরি করা হচ্ছে ইউরোপীয় দেশগুলোর সহযোগিতায়। কারণ একটি বিমান ঘাঁটির নির্মাণে চীনের সহযোগিতা নিলে সর্বোচ্চ $৫০০ মিলিয়ন ব্যয় হতো, সেখানে ৫ গুণ বেশি অর্থ ব্যয় করছে প্রতিরক্ষা দপ্তর। নিঃসন্দেহে গেম চেঞ্জার হবে বলে এমনভাবে তৈরি করা হচ্ছে। তাছাড়া সামুদ্রিক ঝড়ের কারণে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান, মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট যাতে নষ্ট না হয় এজন্য অত্যাধুনিক প্রযুক্তির হ্যাঙ্গার তৈরি করা হচ্ছে। তবে মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট নিয়মিত বঙ্গোপসাগরে টহল দেবে এই বিমান ঘাঁটি ব্যবহার করে, কারণ ফোর্সেস গোল 2030-র আওতাধীন ২ থেকে ৪টি মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট অর্ডার করা হবে। এজন্য ইটালি সহ একাধিক দেশের সঙ্গে আলোচনা করা হচ্ছে। মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফটগুলো দেশের ৪টি ঘাঁটি থেকে অপারেট করা সম্ভব: কক্সবাজার, চট্টগ্রাম, বরিশাল এবং শের-ই বাংলা নৌঘাঁটি এবং বরিশাল বিমান ঘাঁটি থেকে। তবে যুদ্ধ বিমান হিসেবে এই ঘাঁটিতে কখনো সিঙ্গেল ইঞ্জিন ফাইটার মোতায়েন করা হবে না, তার পরিবর্তে ডাবল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল কম্বাট এয়ারক্রাফট মোতায়েন করা হবে, কারণ মেরিটাইম স্ট্রাইক মিশন পরিচালনা করবে বরিশাল বিমান ঘাঁটিকে ব্যবহার করে। সেক্ষেত্রে ডাবল ইঞ্জিন ফাইটার অবশ্যই প্রয়োজন হবে। তাছাড়া ভৌগোলিকভাবে নিরাপদ থাকায় মাল্টিরোল কম্বাট এয়ারক্রাফটের একটি বড় অংশ এই ঘাঁটিতে মোতায়েন করা হবে। মেরিটাইম স্ট্রাইক মিশনের জন্য বিমান বাহিনী দেশের ৪টি পূর্ণাঙ্গ বিমান ঘাঁটিকে ব্যবহার করতে পারবে। এগুলো হচ্ছে খুলনা, কক্সবাজার, চট্টগ্রাম এবং বরিশাল। তবে তার মাঝে সবচেয়ে উপযোগী হবে বরিশাল বিমান ঘাঁটি। যেভাবে বাংলাদেশের মাটিতে বিমান ঘাঁটি নির্মাণ করা হচ্ছে, তাতে মনে হয় পৃথিবীর আর কোনো দেশে এত দ্রুত এবং এত বেশি সংখ্যায় বিমান ঘাঁটি নির্মাণ করা হচ্ছে না।
বাংলাদেশের ইতিহাসে এটি একটি রেকর্ড বলা যায়। তবে বিমান ঘাঁটি নির্মাণ করার পাশাপাশি যুদ্ধ বিমান করার দিকে মনোযোগ দিতে হবে। তবে অবশ্যই বিমান ঘাঁটি নির্মাণ কাজ শেষ হলে বড় ধরনের চমক দিতে পারে প্রতিরক্ষা দপ্তর। কারণ হাজার হাজার কোটি টাকা ব্যয় করে বিমান ঘাঁটি নির্মাণ করা হচ্ছে নিঃসন্দেহে ফেলে রাখার জন্য নয়, অবশ্যই আধুনিক যুদ্ধবিমান যুক্ত করা হবে। ২০১৯ সালে বিমান বাহিনী ১০ স্কোয়াড্রন আধুনিক ফাইটার অন্তর্ভুক্ত করার পরিকল্পনা প্রকাশ করেছিল। হয়তোবা সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই এত বেশি বিমান ঘাঁটি নির্মাণ করা হচ্ছে, অন্যথায় কোনো যৌক্তিক কারণ নেই। সেক্ষেত্রে ১৬০টি যুদ্ধবিমান অপারেট করবে বাংলাদেশ বিমান বাহিনী, যা বর্তমানে ৫৬টি। সেক্ষেত্রে নতুন করে ৮০ প্লাস যুদ্ধবিমান অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। এখনও হাতে যে সময় রয়েছে তাতে পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব। তাইওয়ান ৮ বিলিয়ন মার্কিন ডলার দিয়ে প্রায় ৭০টি F-16 block 70 মডেলের যুদ্ধবিমান অর্ডার দিয়েছে, যা মাত্র ৬ বছরের মাঝে পাবে দেশটি। সেক্ষেত্রে বাংলাদেশ এই ধরনের পরিকল্পনা ২০২৫ সালের মাঝে নিলেও তা বাস্তবায়ন করা সম্ভব। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।